ধর্ষণটা হইছে কোন রুমে? চাবি কই চাবি কই? চাবি কার কাছে? আপনার কাছে আছে? এই যে আরে ভাই ফ্যামিলি সবই জানে রাতের বেলা যে খাইনিটা। আচ্ছা ভাই আরে মূলত মেরে ফেলার লাইন করছে তারা পারে নাই। চিল্লাচিল্লির কারণে এলাকার লোকজন সদায় কই সকাল বেলা তার উদ্ধার করে সবাই মিলে। আচ্ছা ভাই একটা কথা বলি এই যে একটা বাচ্চারে ধর্ষণ করছে। পুরো রুমে রক্ত রক্ত হইছে। ইনারা এতগুলো ঘর এতগুলো বড় কেউ কি জানে না? জানে ঠিকই এরা হঠাৎ করে তারা সেরি খেতে উঠে ব্যাপারটা দেখে এটা আড়াল করার জন্য প্রথম তারা মাদ্রাসা নিয়ে যায় হুজুরের কাছে তখন উজুর বলে এটা কোনো যে নাচরের কিছু না এটা কি হয়েছে পদ্ধতি বা পরবর্তীতে কি হয়েছে সেটা বলেন প্রথমের খাইনি তারা বলে না তারই ব্যাকানে আনে তারা একটা মানে মানসিক কায় দেয় হাসপাতালে নিয়ে যায় বাসায় বলে না তারা মেয়ের যে ফ্যামিলি তাদের কাজ বলে না হাসপাতালে নেওয়ার পরে সেই ব্যাপারটা এনারা তাকে ভর্তি করে দিয়ে তার স্ত্রী প্লাস তার স্বামী হলো পলাই ছেলের বাবা এবং মা এই এই বাড়ি সবাইকে অ্যারেস্ট করা উচিত হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা মানুষকে সবাইকে অ্যারেস্ট করা উচিত যদিও এই ঘরে হইছে ধর্ষণ এই সেই পাপে ঘরটা না লাইট আছে এই ঘরে ঢুকতে কেমন জানি বুকের ভিতরে ছাত করে উঠল এই ঘরে প্রশাসন আসেনি তদন্ত করার জন্য

আমার পুতা ছেলে সেটা আপনাদের ব্যাপার আপনারা যা খুশি তাই করেন আমি বলবো না যে আমার ছেলে করুক আর আমার পুতা ছেলে করুক তাদের সাজা আপনারা যে খালি পারেন সে ফেলে আপনারা সাজা দেন আমি মধ্যে আর কোনো আমার আপনি ছিলেন কোথায় যখন ধর্ষণটা হয়েছে গত রাতে তখন কেছিলেন চিল্লা করে করেনি বাচ্চা মেয়েটা আপনার যে বিটার বউ যে হিটুর যে বউ উনি কই আমার আমি এখানে আসছি মানে কালকে থেকে আমার গায়ে শুধু মনে করেন পছন্দ মানে আমি একটা যদি আমার মতো প্রাপ্ত বয়স্ক মতো আমি এখানে আজকে আসতাম না কেন জানেন দিন দোষ আমাদের মেয়েদের কাইকে মেয়ে উন্ন্যা ঠিক ছিল না মেয়ে চলাফেরা ভালো ছিল না ধর্ষণ হয়েছে কিন্তু আমার কাছে কথা আরও বছরের মেয়ে কির্দেশ ছিল আপনি তো আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু আপনি প্রতিবাদ গড়ে তোলেন এবং আপনার যতটুকু সম্ভব আপনার মাধ্যম দিয়ে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি যে কোনো বিষয়েই বাংলাদেশের যে কোনো প্রায়ান্তে প্রতিবাদ গড়ে তোলেন তো এই যে আট বছরের শিশু ধর্ষণ হলো এ বিষয়টা আপনি কিভাবে দেখছেন এখানে এখানে দেখার দেখার কোনো কিছু নাই ঘুমি একটা বিষয় মানে ভাবার যে বিষয়টা সেটা হচ্ছে যে আমার আজকে যদি প্রাপ্ত বয়স্ক একটা মেয়ে ধর্ষণ হতো তাহলে আমার এই এখন যে দুঃখটা বা কষ্টটা পাচ্ছি আমি জানি না কষ্টটা পেতাম কিনা কিন্তু একটা বিষয় যে আজকে যদি আমাদের দেশে মেয়েদের মানে যেভাবে দেখা হচ্ছে এই মেয়েরা বেঁকা হয়ে হাঁটে কেন ওই মেয়েরা সোজা হয়ে হাঁটলো না কেন একটা দল আছে মানে আমাদের সোসাইটিটা একটা সমাজে কিছু মানুষ আছে যারা মেয়েদেরকে নিয়েই পড়ে আছে এই মেয়েটা উন্না পড়লো না কেন এই মেয়েটা বাঁকা হয়ে হাঁটলো কেন এই মেয়েটা সোজা হয়ে হাঁটলো না কেন এরকম একটা ব্যাপার এই যে আগে উন্না যুদ্ধ হলো দেখছেন উন্না যুদ্ধ হওয়ার পরে ওই মেয়েটা ওই ছেলেটাকে কী করলো কিছু মানুষ বের করে পাগড়ি পড়ায় নিয়েসলো কি হলো মানে তাই সে কি করলো যে আমি অন্যায় করে ফিজিং করেও আজকে মানে কি মানুষের বাহবা দিচ্ছে কালকে এই যে আজকে ধর্ষণটা হয়েছে যে বাচ্চাটাকে ধর্ষণ করা হয়েছে এর বয়স কত আট বছর তাহলে এর দশটাকে কোথায় এ এ এ করছে এর এর অপরাধটা কোথায় আমাকে বলেন আমি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে একটা প্রশ্ন রাখতে চাই যে আজকে একটা প্রাপ্ত বয়স্ক মেয়ে ধর্ষণ হলে তাকে ব্লেম দেওয়া হয় ও চলাফেরা ভালো না ও উগ্রভাবে চলে ও কারোর কথা শোনে না এর জন্য ও ধর্ষণ হয়েছে কিন্তু আজকে যে মেয়েটা ধর্ষণ হয়েছে আট বছর বয়স এর অপরাধটা কোথায় আমার শুধু একটাই প্রশ্ন আর যে কারণে আজকে আমি নিজে এখানে আসছি

আজ পর্যন্ত ধর্ষকের ভাসি কিন্তু আমি যদি চাই এখন আন্দোলন করি ধর্ষকের ভাসি যাই এই যে আজকে মাগুরা আন্দোলন হচ্ছে গতকালকে ঢাকাতে আন্দোলন হয়েছে হয়েছে না এবার আন্দোলন হওয়ার পরে আমরা একদিন দুই দিন তিন দিন আন্দোলন করে চলে যাবো বাসায় চলে যাবো না কিন্তু কি হবে এই যে ধর্ষণ করেছে এর কিন্তু এক বছর দুই বছর পরে এর দশ লাখ টাকা ঘুষ দিয়ে এ মনে কেন বের হয়ে চলে যাবে আর একটা কথা এই আচ্ছা আমি একটা জিনিস শুনলাম ওই মেয়েটা যার ধর্ষণ করেছে নাকি মারা গেছে কথা কি সত্যি আচ্ছা ও কিন্তু এখনো মারা যায়নি ঠিক আছে ও কিন্তু এখনো বেঁচে আছে এখন বিষয় হয়েছে এই আমার মাথায় একটা জিনিস ঘুরপাক খাচ্ছে সেটা হয়েছে এই মেয়েটা যদি বেঁচে থাকে ওর বয়স তখন আট বছর এখন এক সময় তো আমার মতো বড় হবে বড় হবে না এখন যখন রাস্তা দিয়ে হাঁটবে তখন ওরা বলবে এ তুই না ধর্ষণ হয়েছিল বলবে না যখন ও তো ছোট ও যে এখন ধর্ষণ হলো ও যদি বেঁচে থাকে বড় হয় ওর অপরাধটা থেকে আমার বলেন তো এরা যখন যাবে রাস্তা দিয়ে যাবে না মনে করেন পড়াশোনা করে সেভেন বা এইটি আশা করবে এদিকে তুই না ধর্ষণ হলে তুই না সে ওর মৃত্যুর আগ পর্যন্ত এই যে যন্ত্রণাটা এর দায়ভার কে নেবে কে নেবে বলেন তো কেউ নেবে এখন তো এক প্রকার মনে করেন এই যে আমরা আন্দোলন করতেছি একটা পর্যায়ে আছি কিন্তু যখন ও বড় হবে তখন ওর ওর জাহান নাম